কথাটা আর কিসিকে মত কহেনা, তুমিও সাবধান হয়ে যাও, ওকেও সাবধান করে দাও। এ কথা
আর কেউ যেন না যায়।
আর কাউকে যেন না বলে। তৎক্ষণাৎ আরদালি কি করলেন? নাপিত ডেকে আনলেন। নাপিত ডেকে আনার পর তার গোপদাড়ি আদি কামিয়ে দিয়েছেন, একবারে ফেস হওয়ার পর পরের দিন বিচারে গেছেন। বিচারে যাওয়াতে তার সমস্ত যে সমস্ত অফিসের কর্মী আদি ছিল, এ তার কানে সে তার কানে বলছেন, কি ব্যাপার, কাল ছিল গোপদাড়ি এত বড় বড় সাহেবের, আজ কেন নেই? এবার কানে কানে অনেকের কথা হচ্ছে, কিন্তু ভয়ে সাহেবের কাছে তো কেউ বলছে না। ঠিক বিচার চলাকালীন এক মানে সাহেব বিচারের দিকে মন দিয়েছেন। ঠিক সেই সময় বাঙালি একজন ভট্টাচার্যের সাক্ষ্য দেওয়ার পালা এসেছে। বাঙালি ভট্টাচার্য ব্রাহ্মণ ব্যক্তি, জানেন তো বাঙালি ভট্টাচার্য, তিনার গোপদাড়ি আদি থাকে কি থাকে না, ফেস। তো তিনি একটু কি হয়, যারা ভট্টাচার্য লোক, যারা ব্রাহ্মণ বৈষ্ণব, তারা কোথাও গেলে আরো দাড়ি গোপ তো সেভ করে যায়, তো একবারে কিছুই নেই। আর এদিকে ম্যাজিস্ট্রেটও সবে কামিয়েছেন তার আগের দিন, তিনিও ফেস। তো এই ভট্টাচার্য মশাই যখন সাক্ষ্য দেওয়ার জন্য এজলাসে উঠেছেন, তখন ম্যাজিস্ট্রেট দেখে একটু মাথা নাড়ছেন,
এ
বলছেন, কি ভাবছেন বলুন তো?
এও নিশ্চয়ই কাঁঠাল খেয়েছে কাছে দেখে।
তিনি দেখে দেখে হাসছেন আর একটু মাথা নাড়ছেন। এদিকে ভট্টাচার্য কম্পমান আরম্ভ হলো, ব্যাপার কি, আমাকে দেখে এত এই সাহেব আমার দিকে দেখে মানে মাথা নাড়ছেন কেন? তিনি তো কিছু বুঝতে পারছেন না ভট্টাচার্য। আর এদিকে সাহেব বলে, হ্যাঁ হাম লোক বুঝছি, তুম ভি খাটাল খাইছে আর হাম লোক, তুম ভি কাঁঠাল খাইছে, হাম লোক ভি কাঁঠাল খাইছে, তুম লোক ভি গোপদাড়ি কামাইছে, হাম লোক ভি গোপদাড়ি কামাইছে। তো এইভাবে বলছে আর হাসছে, বলছে মনে মনে ভাবছেন আর কি, হাসছে। এদিকে সেই ভট্টাচার্য তো কাঁপছে, বলে ব্যাপারটা কি, আমাকে দেখে এরকম কেন করছে? দিয়ে বলছে আড়দালিকে বলছে, একে আমার খাস কামরায় নিয়ে যাও, এসব কথা আছে। বলে আমি মানে সাক্ষ্য দেওয়ার কথা তো দূরে থাক, ভট্টাচার্য কাঁদছে, বলে আমি আবার কি দোষ করলাম রে বাবা। দিয়ে যখন বিশ্রাম মাঝখানে কি হয়, বিরতি হয় না, জলপান বিরতি, সেই সময় তিনি এজালাস ছেড়ে যখন তার নিজের কামরায় গেছেন, তখন সেই ভট্টাচার্য তিনি গেছেন, তাকে দেখে বলছে, উনি কাঁপছেন, ভট্টাচার্য কাঁপছে, মানে ভয়ে কাঁপছে, বলে আমি আবার কি ভুল করছি? তখন বলছে আরে এতে ভয় পাওয়ার কি লোক, কি দরকার, কি আছে? আরে তুম লোক ভি কাঁঠাল খাইছে, হাম লোক ভি কাঁঠাল খাইছে, তোমার দেশের এই খাদ্য অত্যন্ত কষ্টকর খাদ্য আছে, এ আমার দেশে এরকম কোনো খাবার টাবার নেই, তোমার দেশের এই কাঁঠাল বড় কষ্টকর খাদ্য, আমি আর কোনোদিন কাঁঠাল, তুমি কোনোদিন কাঁঠাল খাবে না, আর আমিও কোনোদিন কাঁঠাল খাবো না। তাহলে ব্যাপারটা কি হলো না, তিনি মনে মনে বাঙালি ভট্টাচার্যকে দেখে ভাবছে আমিও যেভাবে গোপদার গোপদাড়ি কামিয়েছি, এও ঠিক সেইভাবে ওই কাঁঠাল খেয়েই গোপদাড়ি কামিয়েছেন। তো এই কথার দ্বারা কি বুঝতে পেরেছেন? এই কথার দ্বারা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী পাদ বুঝাতে চাইছেন যে আমাদের দৃষ্টিটা যেমন, আমরা যেমন জায়গায়, আমার যেমন পরিবেশে আমি মানুষ হয়েছি, আমি সেই পরিবেশের সবাইকে দর্শন করি, সবাইকে দেখি, নাকি বলুন? তাহলে এই দর্শন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সাধুকে কোনোদিন তার চেহারা, তার রূপ আদি দেখে আপনি চিনতে পারবেন না। বৈষ্ণব চিনিতে নারী দেবের শকতি, সাক্ষাৎ দেবতাগণ চিনতে পারে না, আমরা কোন ছাড়। তাই বলছেন কাউকে চিনতে গেলে, কাউকে জানতে গেলে তার রূপ দেখে আমাদের চেনা যায় না, কারণ আমাদের তো একটা কল্পনাময় জগৎ রয়েছে না। আবার অনেকেই ভাবছেন পাট মানে এরকম হবে, সাধু মানে এরকম জটাধারী, অনেকে বলে না জটাধারী হবে, জঙ্গলে বাস করবে, এখনকার সাধু আবার চাকন চিকন হয়ে ফিনিশিং গাড়িতে ঘুরছে, হ্যাঁ চাকাচাক মার্বেল পাথর দিয়ে মন্দির আদি নির্মাণ করছে, এরা আবার কি সাধু বলে কিনা? বলে তো। তাহলে দর্শনটা আমাদের কি আসছে না, আমাদের যার যেমন, আমরা যেমন, ওই তাই বলছেন শাস্ত্রে, নারায়ণময় ধীরাং জগৎ ধনময় লুব্ধা কামুকা কামিনীময়, নারায়ণময় ধীরা পশ্যন্তি পরমার্থিন। যারা ভগবত ভক্ত হন তারা সবাইয়ের মধ্যে কি দর্শন করেন? ভগবানকে দর্শন করেন। উচ্চ নিচ সর্বজীবে লইয়া শরণ, যারা মহাপ্রভুর ভক্ত, বৈষ্ণব ধর্মে প্রতিষ্ঠিত, তারা সবাইকে সম্মান দেন, সবাইকে ভগবানের অধিষ্ঠান জ্ঞানে তাদেরকে সম্মান প্রদান করেন। কিন্তু পশ্যন্তি পরমার্থিন জগৎ ধনময় লুব্ধা, যারা চৌর্য বৃত্তি করে, যারা চুরি করে, তারা জগতের যত ধন সম্পদ দেখে কিভাবে চুরি করতে হবে, লুট করতে হবে। আর কামিনীময় কামুকা ব্যক্তি কামিনীময় জগৎ দর্শন করে। তাই আমাদের যে যা চোখ, আমাদের যে দৃষ্টিশক্তি, তার দ্বারাই আমরা সমগ্র জগৎকে দেখতে চাচ্ছি। তো যাই হোক, এই উপাখ্যানের দ্বারা তাই বলছেন কর্ণ দ্বারা সাধুকে জানতে হবে। কথা প্রসঙ্গে আমরা মাঝখানে একটা কথা এসেছিলাম যে আমরা জন্ম থেকে ঋণগ্রস্ত, বলেছিলাম না? আমাদের কটা ঋণ রয়েছে জানেন? পাঁচটা ঋণে ঋণগ্রস্ত আমরা।
মাসিমা বুঝতে পারছেন তো? কটা ঋণ? পাঁচটা ঋণ। কি ঋণ পাঁচটা? এক নম্বর হচ্ছে দেব ঋণ, দু নম্বর হচ্ছে ঋষি ঋণ, তিন নম্বর ঋণ হচ্ছে কি পিতা মাতার ঋণ, পিতৃমাতৃ ঋণ, চতুর্থ নম্বর হচ্ছে ভূত ঋণ, আর পঞ্চম নম্বর হচ্ছে কিঙ্কর কিংবা স্বজন ঋণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি। আমরা জন্ম থেকে পাঁচটা ঋণের ঋণগ্রস্ত। তাহলে দেবতাদের কাছে ঋণ কি কি ঋণ রয়েছে আমাদের বলুন তো দেবতার কাছে? আচ্ছা, এই যে লাইট জ্বালাচ্ছেন, প্রত্যেকের বাড়িতে ইলেকট্রিক আমরা ব্যবহার করছি তো, এক মাস বিল দেওয়া বন্ধ করুন, কি হবে? লাইন কাটবে তো, কারণ আমরা তার জিনিসটা ব্যবহার করছি, তার বিল দিইনি বলে। আচ্ছা, জন্ম থেকে সূর্যদেব যে আমাদের আলো দিচ্ছেন, তার কি একে বিল মিটিয়েছেন? এখানে হাত তুলুন, কে বিল মিটাইছেন? ওই রোদ না হলে, মানে শুধু সূর্যদেব নয়, আমরা পঞ্চ মহাভূত, পঞ্চটা পাঁচটা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই ধরিত্রী দেবীর উপরে কি অত্যাচার করছি? এই যে পৃথিবী দেবী, ধরিত্রী দেবী মা আমাদের, গুরু সংখ্যা লঘু সংখ্যা আদি, যত প্রকার অত্যাচার, যত আবর্জনা আদি ফেলা, কত অত্যাচার করছি তার কোনো হিসাব আছে কি? তার তার জন্য আমরা কি করেছি এই ধরিত্রী দেবীর জন্য বলুন? পবন দেবের জন্য কি করেছি? তিনি তো বাতাস দিচ্ছে বলে তো অক্সিজেনটা পাচ্ছি, বেঁচে আছি। তিনি বাতাস বন্ধ করে দিলে অক্সিজেনটা পাবো, বাঁচতে পারবো? তাহলে তার কাছে আমরা ঋণগ্রস্ত কি না? তাহলে প্রত্যেক দেবতাদের কাছ থেকে আমরা কিন্তু ঋণগ্রস্ত। আবার ঋষি ঋণ কি বলছেন? ঋষিদের কাছে আমরা ঋণী কেন? ইয়াদ ইয়াদ আচরতি শ্রেষ্ঠস্তত্তদ্ জন ইয়াদাত প্রমাণ কুরুতে লোকস্তাদনুবর্ততে। শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছে না, পূর্ববর্তী আচার্যগণ মুনি ঋষিগণ যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছেন, মহাজনগতস্য পন্থা, আমরা সেই পথে অগ্রসর হব তো। তাহলে তাদের কাছে আমরা কত প্রকার ঋণগ্রস্ত। এই গ্রন্থ আদি, ভাগবত, পুরাণ, মহাপুরাণ, বেদ, উপনিষদ, বিংশতি ধর্মশাস্ত্র, এগুলো যে তিনারা এত কষ্ট করে সাক্ষাৎ তারা দিব্য দৃষ্টির দ্বারা দর্শন করে যে সমস্ত গ্রন্থ আদি আমাদের জীবন যাতে সুখী হয়, আমরা সহজভাবে যেমন আগামী দিন এগিয়ে যেতে পারি, তার জন্য গ্রন্থ আদি আমাদের জন্য তো রেখেছেন না কার জন্য?
কার জন্য রেখেছেন? এই সমগ্র মানব জাতির কল্যাণের জন্য। তো বেদ, উপনিষদ, পুরাণ, মহাপুরাণ আদি যত কিছু গ্রন্থ রয়েছে সবই তো মানবের কল্যাণের কথা নির্মিত। আমরা তা কি আস্বাদন করতেছি, অধ্যয়ন করতেছি, আলোচনা করতেছি? আলোচনা করলেও তা কি হৃদয়ে ধারণ করতেছি? শাস্ত্রের একটা কথা যদি আমরা ধারণ করতে পারি, একটা নির্দেশ, একটা সিদ্ধান্ত যদি আমরা মেনে চলতে পারি, আমাদের জীবন বদলে যাবে, আমরা আমাদের নিত্য জায়গায় পৌঁছাতে পারবো। আমরা তা কিন্তু করছি না। তাই ঋষি ঋণ, তারপরে দেবঋণ, ঋষি ঋণ। তৃতীয় নম্বর ঋণ কে? পিতা মাতা, পিতৃমাতৃ, ওটা একটাই ঋণ পিতা মাতার। ওই ঋণ থেকে কি করে মুক্ত হব বলুন? আমাদেরকে লালন পালন করে, বর্তমান জানেন তো, ওই পাঁচ কলসির, এক কলসির জল পাঁচ কলসি ভরছে, পাঁচ কলসির জল এক কলসি ভরে না কলিযুগে, তাই তো নাকি? কথাটার মানে বুঝতে পারছেন তো? একজন বাবা মা, তার পাঁচটি সন্তান হয়ে গেল, ছেলে মেয়ে করে পাঁচজন। তাদেরকে মানুষ লালন পালন আহার আদি দিয়ে রক্ষণাবেক্ষণ করে মানুষ করলেন। মানুষ করার পর তারা যখন বড় হলেন, তারা কিন্তু ওই বৃদ্ধ পিতা মাতাকে আর দেখছে না। তাই বলছেন এক কলসির জল পাঁচ কলসি ভরে গেল, মানে এক বাবা মা পাঁচ সন্তানকে মানুষ করে দিল, কিন্তু পাঁচ সন্তান বড় হয়ে ওই বাবা মার আহারটুকু দিতে পারছে না। এটাই কলিযুগের ধর্ম। তাহলে এই তো আমাদের এই তো আমাদের পিতৃমাতৃ ঋণ। তারপরে চতুর্থ নম্বর কি বলছেন? ভূত ঋণ। সমাজগতভাবে আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে, আছে না? দেশের প্রতি কর্তব্য, দশের প্রতি কর্তব্য আছে না নেই? সেদিক থেকে আমরা কি করছি? পঞ্চম নম্বর ঋণ কি বলেছেন? কিঙ্কর ঋণ বা স্বজন ঋণ, মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে আমরা একটা ঋণগ্রস্ত। আমাদের প্রত্যেকের জীবন কোনো না কোনো ভাবে আত্মীয় স্বজনের দ্বারা, বন্ধু বান্ধবের দ্বারা উপকৃত নয়। বন্ধু বান্ধব কিংবা স্বজনের উপকৃত ব্যতীত কোনো ব্যক্তি আছে জগতে? নেই। তাহলে এই পঞ্চ ঋণ থেকে আমাদের মুক্ত হবে কি করে বলুন? কি করলে এই পঞ্চ ঋণ থেকে মুক্ত হব? আমরা কি সারা জীবন চেষ্টা করলে এদের সন্তুষ্ট করতে পারবো? পারবো? তাহলে এখান থেকে উদ্ধার হওয়ার পথ বা এখান থেকে মুক্ত হওয়ার পথ শাস্ত্র কি বলেছিল? ভাগবতে বলেছিল। কোথায়? একাদশ স্কন্ধে।
দেবর্ষি ভূতাপ্ত নৃণং পিতৃণং ন কিঙ্করণায় মৃণিচ্চ রাজন সর্বাত্মনজ শরণং স্মরণং গত্ত মুকুন্দ পরিহিত কর্তুম। কি সুন্দর ভাবে বলছেন, দেবর্ষি ভূতাপ্ত নৃণং পিতৃণং ন কিঙ্করণায় মৃণিচ্চ রাজন। রাজন মানে কি? কাকে বলছেন? রাজা পরীক্ষিতকে বলছেন, যিনি রাজা, যিনি ভাগবত। কে ভাগবত শ্রবণ করেছিলেন? ভাগবত কে শ্রবণ করেছিলেন? পরীক্ষিত রাজা। ওটা কোন অধিবেশন? আমরা কোন অধিবেশনের ভাগবত পাচ্ছি? শ্রীমদ্ ভাগবতম তিনটা অধিবেশন হয়েছে। প্রথম অধিবেশন হয়েছিল সরস্বতী নদীর তীরে বদ্রীনাথ ধাম বদরিকাশ্রমে ব্যাসদেব শুকদেবের মধ্যে। তৃতীয় দ্বিতীয় অধিবেশন হয়েছিল শুকরতলে গঙ্গা নদীর তীরে শুকদেব গোস্বামী পাদ এবং শ্রোতা ছিলেন কে? পরীক্ষিত মহারাজ। আমরা যে গ্রন্থ অধ্যয়ন করি, দেখবেন সুতবাচ আছে না, সুতবাচ। তাহলে শুকদেব বাচ তো বলছে না, বলছে কি সুতবাচ। অর্থাৎ আমরা যে গ্রন্থ অধ্যয়ন করছি সেটা হচ্ছে নৈমিষারণ্যে গঙ্গা নদীর তীরে, এ গোমতী নদীর তীরে, নৈমিষারণ্যে গোমতী নদীর তীরে বক্তা ছিলেন সুত গোস্বামীপাদ, শ্রোতা ছিলেন শৌনকাদি ষাটি হাজার ঋষি। অতএব সেই শ্রীমদ্ ভাগবত সেখানে একাদশ স্কন্ধে বলেছেন, দেবর্ষি ভূতাপ্ত নির্ণং পিতৃণং ন কিঙ্করণায় মৃণিচ্চ রাজন সর্বাত্মনজ স্মরণং স্মরণং গত্ত মুকুন্দ পরিহিত কর্তম। কার শরণ গ্রহণ করতে বলেছেন? আমরা যদি তার শরণ গ্রহণ করি তাহলে সমস্ত কর্তৃত্ব থেকে, সমস্ত কার্যকার্য থেকে, সমস্ত ধর্মাধর্ম থেকে আপনি মুক্ত হতে পারবেন। সেটা কার শরণীয় ব্যক্তি কে? এ জগতে কে আছেন? তুমি বিনা কার আমি লইব শরণ, তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র নন্দন। কে সেই ব্রজেন্দ্র নন্দন? ভগবান কে? শ্রীমদ্ বলেছেন, এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুললোক মূঢ়ন্তি যুগে যুগে। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর, তার শরণ গ্রহণ করলে আলাদা করে আর কারো শরণে যাওয়ার প্রয়োজনীয়তা নেই। তাহলে কলি যুগের ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন। আমি আবার ঘুরে এখানকে আসছি, নাম সংকীর্তন। আমরা কিন্তু জগতের নাম সংকীর্তন করছি তো, করছি তো, নামের প্রতি শরণাগত হয়ে করছি, নামের প্রতি উৎসর্গিত হয়েছি আমরা। আচ্ছা, ভগবানকে যদি ডাকবো, ভগবানের যদি আপনার সম্বন্ধযুক্ত না হয়ে ডাকেন, আপনার কথা শুনবে? ধরুন আপনি কোথাও মেলাতে গিয়েছেন, আপনার সন্তান দূর থেকে আপনাকে ডাকছে, নাম বলছেন আপনার মা বলে ডাকলো, মায়েরা ভালো করে অনুভূতি করতে পারবেন। আচ্ছা, আপনার সন্তান ডাকলে আপনি জানতে পারেন না পারেননি বলুন? পারেন তো? আপনাকে যদি অন্য কেউ ডাকে আপনি সাড়া দিবেন? সাড়া দিবেন কি? কেন? একজন বাবা মা তার সন্তান যত দূরে ডাকুক না কেন, সেই বাবা মাই বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে? আপনার সঙ্গে যার সম্বন্ধ নেই, সে যদি আপনার নাম ধরে ডাকে আপনি সাড়া দিবেন? দেয় কি? দেয় না। কেন বলুন তো? তার সঙ্গে আপনার একটা সম্বন্ধ রয়েছে। তাহলে আমি একটু তত্ত্ব কথা থেকে অনেকটা বুঝালাম, অনেকটা বুঝতে পারলেন। আমার মূল উদ্দেশ্য ভাগবত কথা পরিবেশন, এখানে ভাগবত পাঠ নয়। পাঠ মানে একটি গ্রন্থ ধরলাম, অধ্যায় একটি ধরলাম, সেখানে শাস্ত্র কথা পাঠ করব, সেটাকে ব্যাখ্যা করব। কিন্তু এটা হচ্ছে হরি কথা কিংবা ভাগবত ধর্মসভা। এখানের মূল উদ্দেশ্য যতটা সহজ সরলভাবে বোঝানো যায় মানুষের কর্তব্য কি, কি করলে মানুষের শ্রেয়তা হয়। অল্প সময় আমরা না পারবো জপ করতে, না পারবো তপ করতে, না পারবো সাধন ভজন আদি করতে পারবো না। হিরণ্যকশিপুর এক পায়ের উপরে দাঁড়িয়ে, এক আঙুলের উপরে দাঁড়িয়ে ঊর্ধ্ববাহু করে এত বছর তপস্যা করেছিল যে তার শরীরের মধ্যে উই ঢিবি হয়ে গেছিল। হয়েছিল তো, আপনারা জানেন হয়তো, ছবির মধ্যে আলোকের মধ্যে আদি দেখেছেন। তার মাংস আদি, মানে শরীরের এই যে চামড়া, রক্ত, মাংস আদি, এগুলো উই পোকা সব খেয়ে নিয়েছিল।
মোর্চাগত, মোর্চা মানে মোর্চাগত পান প্রাণ মানে হাড়ের মধ্যে তার জীবন ছিল, এইভাবে তপস্যা করেছিল। আর আমাদের তো একদিন একাদশী করতে নব কি অবস্থা হয় সে তো সবাই জানেন। একদিন ব্রত করতে আমরা সঠিকভাবে পারি না, তাও দশ বার অনুকল্প খেতে হয়, ফল খেতে হয়, দুধ খেতে হয়, তারপরে বাবু কি দুর্বল আর পারিনি। আবার কালকে ডাক্তার যদি বলে বাবা এখন তো ছুটছে সব, আমরা তো আমাদের যেটা স্বাভাবিক আহার তা তো গ্রহণ করি না। বাঙালি খুব বডি প্রিয়, যে বডিকে নিয়ে গিয়ে গোবর জলার ছড়া দিয়ে জায়গা শুদ্ধ করে, ঘর শুদ্ধ করে, আর বাজার থেকে ঘরের খাঁটি গরুর দুধ বিক্রি করে ওই ডেড বডি পচা কিনে নিয়ে এসে সেখানে রান্নাঘরে স্থান দিয়েছেন। তাই গৌর ব্রহ্মানন্দে। তাহলে সেই শরীর সুস্থ থাকবে কি করে? আবার আমরা সেই শরীরকে সুস্থ রাখার জন্য ডাক্তারের কাছে যাই, ডাক্তারের একটা কোনো যদি পরামর্শ দেয় যে বাবু তুমি শুধু পেঁপে সিদ্ধ করে খেয়ে থাকো, তাহলে কিন্তু বাঁচার জন্য, আমি জানি মরবো, এ জগৎ থেকে বাঁচতে এসেছি আমরা, কিন্তু সবাই চায় আমরা বাঁচবো। বাঁচার জন্য এত যুদ্ধ কিনা বলুন? কে বাঁচ মরার জন্য যুদ্ধ করছে? কেউ করতেছে? সবাই তো বাঁচার জন্য। যে আশি বছরের বুড়া সেও দেখবেন লাঠি টুকে টুকে বাঁচার জন্য কি করতে হবে বাবু, কি কি করলে আমি ভালো থাকবো, কি করলে আরো ভালো থাকবে, সে আরো বাঁচবে, আরো বাঁচার আশা। তাহলে মানুষের মধ্যে এইভাবে ঐহিক পারত্রিক সুখের অনুসন্ধানে আমরা দৌড়াচ্ছি। তাহলে এখানে বলছেন যে শরণ্য একমাত্র ভগবান, তাহলে সেই ভগবানের শরণাগত হতে হবে। তৎসঙ্গে কি বলছেন যে আমি যদি মনের মধ্যে খুব আশা আকাঙ্ক্ষা রাখি, অনেক কিছু চাই, হয় না? বাড়িতে দেবী আরাধনা করলে কি হয়? ধনং দেহি যশং দেহি মনোরম ভাজ্যাং দেহি কবিতাং দেহি, হ্যাঁ এইভাবে দেহি দেহি করে চণ্ডী পাঠ আদি করে দেবীকে বলছেন আরো দাও আরো দাও, যত দেয় বৃষ দেহি মুখ দেহি তুষুক দেহি, শুধু দিয়ে যাও দিয়ে যাও, যত দেয় তত সুখী নয়, আরো দাও আরো দাও।
পুত্রং
আমার আশা আকাঙ্ক্ষা পূর্ণতা কখনো হয় না, শুধু দাও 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 দাও। বাড়িতে আমাদের গ্রামে মহাদেবের মন্দির রেখেছি, মা শীতলাকে রেখেছি, সেই মহাদেবের মন্দিরে মাঠে গরু চড়াতে গেলাম। গরু চড়াতে গিয়ে গরুকে যখন হারিয়ে গেছে তখন বলছে হে মহাদেব বুড়া শিব, বলে না দেবাদিদেব মহাদেবকে তখন বুড়া শিব ইত্যাদি বলছেন। হ্যাঁ বলছেন যে আমার গরুটা খুঁজে দাও, কালকে তোমাকে খুব ডাব দুধ দিয়ে পূজা দিব।
মানসিক না কি বল, মানসিক পূজা, মানসিক পূজা মানে শুনতে খারাপ লাগলে কি হয়, আমার ঘরে কাজ করো তারপর তোমাকে পরিশ্রমিক দিব। নিতাই গৌর প্রেমানন্দে। এটা কি ভক্তি? এটা কি রকম ভক্তি? মহাদেব আছেন, তিনি বিরাজমান, তাকে ভক্তি ভরে বাড়িতে নূতন বাছুর হয়েছে, তার সেবাযোগ্য যখন দুধ হলো, ভগবানের সেবায় দেওয়া যাবে কি দেবতার সেবায় দেওয়া যাবে, তখন সেই দুধ ডাবটি নিয়ে গিয়ে যদি ভক্তি ভরে মহাদেবকে দিই, সেটা হবে ভক্তি। কিন্তু কিছু করলে বা এটা করে দাও তবে তোমাকে দিব, এটা ভক্তি নয়। তাই বলছে তুমি যদি কামনা বাসনার জন্য ভজন করো, কামনার জন্য যদি তুমি আরাধনা করতে চাও, তাহলে তুমি সহজভাবে দেবদেবীর আরাধনা করো। দেবদেবীর আরাধনা করলে তুমি যা চাও দিবে। তা বলে কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভক্তি বা মোক্ষ আদি দিবে না। দিবে কি? তুমি সুখের জন্য যা চাও, কিছু ধন সম্পত্তি চাই, রাজৈশ্বর্য চাই, জগতে অধিষ্ঠা অধিপতি দেখানোর জন্য চাই, পাবেন। কিছুদিন স্বর্গ ভোগ করতে চাই, মানে অনেক পুণ্য সঞ্চয় করুন, পুণ্য সঞ্চয় করলে স্বর্গে যাবেন। স্বর্গে গিয়ে আপনার পুণ্য শেষ, পুনর্মুষিকে ভব, আবার এই ধরণী মণ্ডলে উপস্থিত হবেন কোনো না কোনো জন্মগ্রহণ করে। অনেক খাটাখাটনি করে কিছু অর্থ সংগ্রহ করেছেন, সেই অর্থের জন্য প্রাইভেট গাড়ি ভাড়া আদায় করে দীঘা কিংবা পুরী বেড়াতে চলে গেলেন, হোটেল রেস্টুরেন্টে থাকলেন, যতক্ষণ অর্থের বাহারুজি ততক্ষণ লম্পঝম্প আদি করলেন, কাছের টাকা শেষ, চলো ঘর, পুনরায় ঘর ঘর। ঠিক তদ্রূপ অনেক পুণ্য সঞ্চয় করলাম, চলে গেলাম স্বর্গে, চলে গেলাম ব্রহ্মলোকে, সে চলে গেলাম কৈলাস পর্বতে, দেবাদিদেব মহাদেবের আরাধনা করি, যা আরাধনা করি তার লোকে জানতি দেব ইয়ান্তি দেবব্রতা দেবান, আমি যদি দেবতার আরাধনা করি আমি দেবলোকে যাব, যেভাবে যার আরাধনা করবো আবার সেই লোকে যাব, আবার কর্মফল অনুযায়ী আমি এইখানে আসবো। তাহলে পুনরপি জনমং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে, এই জীবন চক্রের ন্যায় আমরা অতিবাহিত হচ্ছি, পুনর্জন্ম হচ্ছে, আবার মৃত্যু হচ্ছে, আবার নূতন দেহ ধারণ করছি, আমার কর্মফল অনুযায়ী আমি ফল ভোগ করছি। তো এটা কিন্তু আমাদের জায়গা নয়। প্রথমেই যে বলেছিলাম আত্মার কথা, সেই শ্রীমদ্ ভাগবত গীতায় সাংখ্যযোগের দ্বিতীয় অধ্যায়ে যেমন এই পরিত্যাগ করে বসন পরিত্যাগ করে যেমন নূতন বস্ত্র ধারণ করি, তেমন আত্মা এই দেহকে পরিত্যাগ